বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে সকল বাংলাদেশি ভাই বোনদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জুলাই সনদ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়েছে। সেখানে জুলাই বিপ্লবের ছাত্ররা বিক্ষোভ করেছে এবং অনেক রাজনৈতিক দল সেখানে সই করেছে। এনসিপি সহ বাম রাজনৈতিক দলরা এটা সই করেনি। বাম রাজনৈতিক দলরা বলেছে যে এটা আমরা আগেই জানিয়ে দিয়েছি, যেহেতু আমাদের মতের মিল নাই, এই জন্য এটা সই আমরা করব না। কিন্তু জুলাই সনদ নিয়ে আমার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এটা কি জাতির সাথে একটা তামাশা না? তার কারণ হচ্ছে যে দেশের এই মুহূর্তে অর্ধেকের বেশি জনগোষ্ঠী এই সনদের বাইরে, এবং এই যে যারা সই করলো সেখানে বিএনপি বাদ দিলে বাকি যা দল আছে তাদের জামাত ছাড়া বাকি দলের তো সংসদে কোনোদিন প্রতিনিধিত্বই ছিল না। বিএনপির অনুকম্পায় দু একটি দল একজন দুজন সদস্য অতীতে সংসদ সদস্য হয়েছে। এর বাইরে যে দলের হাম্বি ধাম্বি, এদের তো নিবন্ধনই নাই, নিবন্ধন ছাড়া দল, এবং এদের মাঠে ময়দানে তেমন কোনো ভোটও নাই। কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই তিনটি দল হচ্ছে বাংলাদেশের বৃহৎ তিনটি রাজনৈতিক দল। এই তিনটি দলই দেশ পরিচালনা করেছে। এবং আজকের প্রেক্ষাপট যদি হিসাব করা হয়, তাহলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই দুইটি দল মিলেই অন্ততপক্ষে ষাট পার্সেন্টের উপর লোক হবে, জনগোষ্ঠী হবে, যারা এই দল দুটোকে যদি নিরপেক্ষ নির্বাচন হয় আগামী নির্বাচনে ভোট দেবে। এবং এই দুইটি দলই এই মুহূর্তেও যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে তারা বিজয় লাভ করবে। জনমত জরিপ সেটাই বলে। আমি যে কোনো মানুষকে, যে কোনো রাজনৈতিক দলকে, সুশীল সমাজ যারা জরিপ করে তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, এই ঢাকা শহরেই আপনারা পাঁচশো বাড়িতে যান, এই পাঁচশো বাড়িতে দেখবেন অন্ততপক্ষে তিনশোর উপর বাড়ি এই জাতীয় পার্টি আওয়ামী লীগ যদি জোট হয়, এই জোটকে ভোট দেওয়ার পক্ষে। জাতীয় পার্টি বাংলাদেশের এমন একটি শক্তি যে এই মুহূর্তে জাতীয় পার্টি যার সাথে যাবে তারাই ক্ষমতায় আসবে, অন্য কোনো রাজনৈতিক দল লাগবে না। জাতীয় পার্টি যার সাথে যাবে, বাকি সকল রাজনৈতিক দল একসাথে হলেও তারা এই শক্তির সামনে আসতে পারবে না। এই মুহূর্তে জাতীয় পার্টি যদি বিএনপির সাথে যায়, তাহলে বাকি আওয়ামী লীগ সহ যারা আছে তারা সবাই মিলেও জাতীয় পার্টি এবং বিএনপি জোটকে হারাতে পারবে। ঠিক একইভাবে যদি জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে যায় তাহলে হারাতে পারবে না। তার কারণ আমি একটা ছোট্ট এক্সাম্পল দেই, দুই হাজার একের যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি দুইশো বিশটি সিট পেয়ে তারা ক্ষমতায় গিয়েছিল এবং ওই সময় আওয়ামী লীগ ষাট বাষট্টিটা সিট পায়, জাতীয় পার্টি তেরো চোদ্দটা সিট পায়। তো অবাক করা কাণ্ড হচ্ছে যে এই যে নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি অনেক বেশি সিট পেলেও ভোটের পার্থক্য ছিল আওয়ামী লীগ বিএনপির মাত্র পাঁচ লাখ, আর জাতীয় পার্টির ভোট ওই সময় পঞ্চাশ লাখের কাছাকাছি। তাহলে সহজ হিসাবেই যদি ওই সময় আওয়ামী লীগ জাতীয় পার্টি জোট হয় তাহলে বিএনপি ক্ষমতায় যেতে পারে না। এবং দেখেন এই হিসাব কিতাবেই দুই হাজার একে যখন বিএনপি ক্ষমতায় আসে, তারা বুঝতে পেরেছিল যে আগামী দিন ক্ষমতায় যেতে চাইলে তাদেরকে জাতীয় পার্টির সাথে জোট করতে হবে। এই জন্যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি ক্ষমতায় থাকলেও জাতীয় পার্টিকে হেনস্থা করা হয়নি বা অত্যাচার নির্যাতন করা হয়নি। জাতীয় পার্টিও বিএনপির সাথে জোট করতে আগ্রহী ছিল, কিন্তু আমাদের আদর্শগত মিল একরকম। কিন্তু ওই মুহূর্তে জাতি দেখেছে যে তারেক জিয়ার কিছু ভুল সিদ্ধান্তের কারণে, এরশাদ সাহেবকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করার কারণে জাতীয় পার্টির নির্বাচনে যাওয়ার জন্য বেঁকে বসে এবং তারা আওয়ামী লীগকেও শর্ত দেয় যে যদি তোমরা নির্বাচনে যাও তাহলে তোমাদের সাথে আমরা জোট করব না। এই প্রেক্ষাপটে ওয়ান ইলেভেনের তৈরি হয়। এবং দুই হাজার আট সালে দেখেন যে বিএনপি দুইশো বিশটি একটা ব্যাপক সংখ্যাগরিষ্ঠ, আর সেখানে ষাট বাষট্টি সিট আর তেরো সিটের জাতীয় পার্টি, এই দুইটি দলের সিট কম থাকলেও এত বেশি ভোট ছিল। যখন দুই হাজার আটে এদেরকে মিলিয়ে দেওয়া হলো, তখন এই জোট কিন্তু দুইশো একাত্তরটি সিট পেয়েছিল, বিএনপি উনত্রিশটি সিটে সীমাবদ্ধ হয়। তো সেই প্রেক্ষাপটে আমি বলতে চাই যে জাতীয় পার্টি এমন একটি বৃহৎ শক্তি, এবং এই জুলাই আন্দোলনে জি এম কাদের তেসরা জুলাই কোনো রাজনৈতিক নেতা যে প্রথম উনি ছাত্রদের পক্ষে কথা বলেন, এবং অন্য অন্য রাজনৈতিক দল কিন্তু পঁচিশে জুলাইয়ের পর ছাত্র আন্দোলনকে সমর্থন করে। এবং জি এম কাদের লাগাতার যে পাঁচই আগস্টের আগ মুহূর্ত পর্যন্ত ছাত্রদের সমর্থন করেন, যেটা গণ অধিকারের তারেক সাহেব এখন কিন্তু বলতেছে, উনি কিন্তু আমাদের পার্টি আগুন দিয়েছে, এখন কিন্তু সে বলতেছে যে আন্দোলনে জাতীয় পার্টির নেতারা আমাদের সাথে ছিল। শুধুমাত্র জামাত, এনসিপি এদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্যেই জাতীয় পার্টিকে মাইনাস করতে চায়। কিন্তু এই ধরনের একটি নির্বাচন হলে কিন্তু জনগণ ভোট দিতে যাবে না, পাঁচ পার্সেন্ট লোকও ভোট দিতে যাবে না। এই জুলাই সনদও কিন্তু মানুষের কাছে কার্যকর কোনো গ্রহণযোগ্যতা পাবে না। তার কারণ এখনকার পরিস্থিতি যা আছে, বর্তমান প্রেক্ষাপট যা আছে, এই প্রেক্ষাপটেও যদি নির্বাচন হয়, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি যার সাথে জোট করবে তারা ক্ষমতা যাবে। জাতীয় পার্টি এত বেশি গুরুত্বপূর্ণ, আগামী দিনের ক্ষমতায় যেতে হলে জাতীয় পার্টি ছাড়া কোনো দলেরই গতি নেই। কারণ অন্যান্য সকল দল মিলে জামাত সহ জাতীয় পার্টির চার ভাগের এক ভাগ ভোট নাই, সিট তো নাই। এবং জাতীয় পার্টির এমন তিরিশটি সিট আছে যেই সিটে বাংলাদেশের সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি সহ ঐক্য করে ওই তিরিশটি সিট হারাতে পারবে না। এবং আমাদের সাথে যদি আওয়ামী লীগ, বিএনপি যে কোনো দলের যদি ঐক্য হয়, তাহলে আমরা যদি ঐক্য থেকে আমরা একশো বিশটি সিট পাই, একশো বিশটি আমরা পাশ করব। জাতীয় পার্টির অবস্থান এমন। তো এমন এক পরিস্থিতিতে যে জুলাই সনদ বাস্তবায়িত হলো, এটা কি আদৌ কেউ মানবে বা আদৌ কেউ মানতেছে? আপনার জাতির ষাট ভাগ মানুষকে আপনি আলগা করে রেখেছেন। এবং এখন যে ষড়যন্ত্র হচ্ছে, জামাত যে কোনোভাবেই হোক ক্ষমতায় যাওয়ার চিন্তা করতেছে, সব কিছু এত সহজভাবে হবে না। যাই হোক, আপনারা দেশবাসী বিচার করবেন যে এই সনদ কতটা বাস্তবায়িত হবে। জুলাই যোদ্ধাদেরকে আমরা জাতীয় পার্টি শ্রদ্ধা করি, তার কারণ এই যুদ্ধ আমাদের ছিল। আমরা চেয়েছিলাম এক নায়কত্ব যাতে বাংলাদেশে সৃষ্টি না হয়, যে কারণে দুই হাজার চোদ্দ সালে এরশাদ সাহেবের সুযোগ থাকার পরও এরশাদ সাহেব ওই নির্বাচন বর্জন করেছিলেন যাতে এক নায়কত্ব সৃষ্টি না হয়। আওয়ামী লীগ রওশন এরশাদের মাধ্যমে এরশাদ সাহেবের আহ্বানে দুইশো সত্তরের মতো প্রার্থী সেদিন প্রার্থীরা প্রত্যাহার করেছিল। রওশন এরশাদের নেতৃত্বে ত্রিশ জন মানুষ নিয়ে তারা ওই নির্বাচন করে।
তো বরাবরই জাতীয় পার্টি এদেশের জনগণের পক্ষে, এবং জাতীয় পার্টি যে কাজই করতে চায় সেটা জনগণের স্বার্থের জন্য করতে চায়। আমরা কোনো সময় এক নায়কত্বকে আমরা প্রশ্রয় দেই না, এবং জুলাই যোদ্ধাদেরকে আমরা মাথা নত করে শ্রদ্ধা করি। কারণ এই বিপ্লব বাংলাদেশকে জনগণকে শিখিয়েছে, তরুণ কিশোর ছাত্রদেরকে শিখিয়েছে যে যত পরাক্রমশালী শক্তি হোক না কেন, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলে কোনো শক্তি এখানে টিকবে না। এই জন্য জুলাই যোদ্ধাদের প্রতি আমাদের শ্রদ্ধা সবসময় থাকবে। কিন্তু এর অর্থ এই নয় যে পৃথিবীর সকল মুক্তিযুদ্ধ দেখেন, যুদ্ধ দেখেন, যোদ্ধারা কখনো বেনিফিট নেয় না। জুলাইয়ের যোদ্ধারাও বেনিফিট নেয়নি। আপনি হাতে গোনা কিছু মানুষ, কিছু যোদ্ধা যারা বেনিফিশিয়ারি হয়েছে, বাকি সকল যোদ্ধা কিন্তু এখান থেকে ব্যাক করেছে, তারা নিজ নিজ কর্মে চলে গেছে এবং এদের কর্মকাণ্ডে বিরক্ত হয়ে এই ছাত্র অর্গানাইজেশন থেকে পদত্যাগ করেছে। সেই প্রেক্ষাপটে আমি বলবো, জুলাই সনদ বাংলাদেশের মানুষের জন্যে আশা আকাঙ্ক্ষার আলো প্রস্ফুটিত করল না। কারণ বাংলাদেশের মানুষ সংস্কার চায়, সংস্কার প্রয়োজন, সংস্কার ছাড়া দেশ চলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুযোগ পেয়েছিলেন দেশের জন্য কিছু করার, ওনার ব্যক্তিগত আকাঙ্ক্ষার জন্যে, চাহিদার জন্যে উনি এই সব কিছুকে জলাঞ্জলি দিয়েছেন। জাতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কখনোই ক্ষমা করবে না। আপনাদের অনেকের কাছে আমার বক্তব্য খারাপ লাগতে পারে, কিন্তু আমি দেশপ্রেমিক একজন মানুষ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি প্রচণ্ডভাবে শ্রদ্ধা করতাম। যারা আমার ভিডিও দেখেন, প্রথম তিন মাস লাগাতার আমি ডক্টর ইউনূসকে সমর্থন করেছি। তো যখন আমি ওনার দুর্নীতি, স্বজনপ্রীতি এবং দেশের টাকা অপচয় করা, এই সব কিছু আমার বিবেককে নাড়া দিয়েছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস জীবনের শেষ টাইমে এসেও দেশের জন্য কিছু করলেন না, বরঞ্চ উনি আফসোস করেও উনি এই জিনিসকে থেকে নিস্তার পাবেন না যে আমি জীবনে যা কিছু অর্জন করেছি, যত পুরস্কার পেয়েছি, এই দেড় বছরের বাংলাদেশের পরিচালনার যে ব্যর্থতা সব কিছু মিলান করে দিয়েছে। তা দেশের বেশিরভাগ মানুষ ডক্টর ইউনূসকে পছন্দ করে না। অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে উপদেষ্টা হিসাবে হাতে গোনা তিন চারজন বাদে কাউকে দেশের মানুষ পছন্দ করে না। এবং এই সরকারের যখন বিদায় হবে, যখন তারা ক্ষমতা হস্তান্তর করবে করবে তখনই কিন্তু ছাত্র জনতা এদের বিচারের দাবিতে রাস্তায় নামবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।